তো মেনটেন্যান্স কাজের জন্য ড্রাইডকে ওঠানো হয়েছে এম ভি ঝান্ডা দুই লঞ্চটিকে। আর ঝান্ডা দুই লঞ্চটিকে ড্রাইডকে ওঠানোর কারণ হলো লঞ্চটির তলদেশে নতুন রং করা হয়েছে, সেই সাথে লঞ্চ লঞ্চের ফেন্ডারেও এখন নতুন রঙের কাজ চলতেছে। যেহেতু সামনে এখন ঈদুল আজহা, আর তাই ঈদুল আজহার জন্যে এই লঞ্চটিকে ড্রাইডকে উঠিয়ে একদম নতুনের মতো চকচক করে করা হবে। আর দেখতেই পাচ্ছেন তলদেশে নিচে নতুন রং করা হয়েছে, আর ভেতরে আর ভেতরেও রং করা হচ্ছে, ভেতরেও রং করা হবে। আর মেনটেন্যান্স কাজ শেষে আগামী তিন থেকে চার দিনের মধ্যে লঞ্চটি নদীতে ভাসানো হবে এবং তিন থেকে চার দিনের মধ্যে ঢাকা চাঁদপুর মিদিরহাট রুটে পুনরায় যুক্ত হবে এই ঝান্ডা দুই লঞ্চটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেন্ডারে কাজ চলতেছে, ফেন্ডারকে এখন হাতুড়ি দিয়ে পেটানো হচ্ছে। আর হাতুড়ি দিয়ে পেটানোর পরে রেড অক্সাইড পেন্ট দিয়ে তারপর নতুন রং করা হবে। আর এই লঞ্চটিকে উঠানো হয়েছে স্লিপার সিস্টেমে। আমাদের দেশের লঞ্চগুলোকে সাধারণত ড্রাইডকে উঠানো হয় দুই সিস্টেম, একটা হলো স্লিপার সিস্টেম, একটা হলো এয়ারব্যাগ সিস্টেম। তো এই লঞ্চটিকে আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে স্লিপার সিস্টেম উঠানো হয়েছে, এয়ারব্যাগ সিস্টেম উঠানো হয়নি, স্লিপার সিস্টেম উঠানো হয়েছে। তো আবার স্লিপার কাজ শেষে স্লিপার সিস্টেমেই নদীতে ভাসানো হবে।